হ্যালো বন্ধুরা, আজকে আমি উত্তরা ইপিজেড মোড় বাজার নিয়ে কিছু কথা বলবো। আপনারা মনোযোগ সহকারে শুনবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। ইপিজেড মোড় বলতে সাধারণত সেই স্থানগুলোকে বোঝানো হয় যেখানে ইপিজেড এলাকার শ্রমিক ও কর্মচারীরা নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র কেনাকাটা করেন, যেমন খাবার দাবার, পোশাক, কসমেটিক্স, মোবাইল জিনিস ইত্যাদি। ইপিজেড মোড় বাজার সকাল থেকে রাত অবধি খোলা থাকে, তবে সন্ধ্যার পরেই জমে ওঠে আসল ভিড়। কাজ শেষে শ্রমিকরা পরিবার বা সহকর্মীদের সঙ্গে এখানে আসে। কেউ কাপড় কিনে, কেউ খাবার খায়, কেউ বা চুল কাটে বা ফোন রিচার্জ করে। বাজারের এই প্রাণবন্ত পরিবেশ শ্রমজীবী মানুষের পরিশ্রম, হাসি আর সংগ্রামের গল্প বলে। ইপিজেডগুলো দেশের রপ্তানি আয়ে বিশাল অবদান রাখছে। এখানে তৈরি হচ্ছে চশমা, খেলনা, চামড়া, ইলেকট্রনিক্স, সোয়েটার, গার্মেন্টস ইত্যাদি। আরও অনেক কোম্পানি আছে এখানে। তবে কিছু চ্যালেঞ্জ আছে, যেমন পরিবেশগত সমস্যা, শ্রমিকদের ন্যায্য মজুরি এবং অবকাঠামোগত সীমাবদ্ধতা। তবুও সরকার এখন ইকোনমিক্স জোন বা বৃহত্তম শিল্প অঞ্চলের ধারণা বাস্তবায়ন করছে, যাতে আরও উন্নত সুযোগ ও প্রযুক্তি আনা যায়। ভবিষ্যতে ইপিজেডগুলোকে বাংলাদেশের অর্থনীতিকে আরও শক্তিশালী করবে, এটা আশা করা যায় সরকারের কাছ থেকে। আমার কথায় যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আশা করি আপনাদের ভালো লাগার জন্য আমি এই ভিডিওটা তৈরি করলাম। তবে এই ইপিজেড মোড় বাজারগুলো বাজারটাকে আরও সুন্দরভাবে উন্নয়ন করা হয়, পরিচ্ছন্নতা, নিরাপত্তা ও স্থায়ী অবকাঠামো তৈরি করা হয়, তাহলে শ্রমিকদের জীবনযাত্রার মান আরও উন্নত হবে। ইপিজেডের মোড় বাজার শুধু এক টুকরো ব্যবসার জায়গা নয়, এটি শ্রমজীবী মানুষের জীবন প্রতিচ্ছবি। তাদের হাসি, কষ্ট, পরিশ্রম আর স্বপ্ন সবই মিলে আছে এই বাজারের প্রতিটি দোকান, প্রতিটি আলোয়। আমরা যদি তাদের এই পরিশ্রমের মূল্য দেই, তবে দেশের উন্নয়ন আরও মানবিক ও টেকসই হবে। আলহামদুলিল্লাহ, উত্তরা ইপিজেড মোড়ে ফ্লাইওভার ব্রিজ হয়েছে। আমি এই ব্রিজ থেকে ভিডিও করতেছি। অসাধারণ দেখতে, কি সুন্দর দেখা যাচ্ছে। আসলে আমাদের এটা গর্বের বিষয়।